রাধে রাধে বন্ধুরা, আপনারা যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা জানেন যে আমি প্রায় এরকম বাড়ি থেকে হঠাৎই বেরিয়ে যাই কোনো এক মন্দির দর্শনে। আজকেও ঠিক সেরকমই এক মন্দির দর্শনে যাচ্ছি, কলকাতার বুকে এক টুকরো পুরীতে। নিউ টাউনে নতুন মন্দির যেটি হয়েছে jagannathdev এর, সেখানেই যাচ্ছি। বিশ্ববাংলা গেট থেকে অটো ধরে আমি চলে গেলাম কারিগরি ভবনের সামনে, অর্থাৎ অটো বা বাসে করে আপনারা কারিগরি ভবনে চলে আসবেন নিউ টাউনের বিশ্ববাংলা গেট থেকে বা নারকেল বাগান থেকে। সেখান থেকে এসে এখানে সেই স্টপেজে নামবেন, আর এই স্টপেজে নেমে রাস্তাটা ক্রস করে ওই যে কারিগরি ভবন সেদিকে যাবেন। একসময় এই কলকাতা শহরের সবথেকে বড় বিল্ডিং, সবথেকে উচ্চতম বিল্ডিং ছিল এই ইয়ার। আর ঠিক এখান থেকে শুধুমাত্র 2টো মিনিট হাঁটবেন আর আপনারা পৌঁছে যাবেন একদম মন্দিরের সামনে। যেমন করে আমি এসেছি, ভীষণ সুন্দর দেখতে লাগছে মন্দিরটি এখান থেকে। চলুন এবার মন্দিরে আমরা যাই।
এই সেই গর্ভগৃহের সামনে দাঁড়িয়ে আছে, মন্দিরের ঠিক বাইরে এই সিঁড়িগুলো দিয়ে একটুখানি উঠেই গর্ভগৃহ। আর এই মন্দিরের গায়ে দেখুন কি সুন্দর সব কাজ করা রয়েছে। এখানে সমুদ্র মন্থনের পুরো গল্পটি, স্টোরিটি এখানে ধরা হয়েছে। এখানে পার্বতী যখন মহাদেবকে যখন বিষ পান করার পর পার্বতী তার নিজস্ব মাতৃদুগ্ধ দিয়ে তার বিষ নামিয়েছিল, সেই চিত্র এখানে ধরা হয়েছে। খুব সুন্দর কারুকার্য করা রয়েছে মন্দিরটির গায়ে। তো মন্দিরের ভেতরে চলে এসেছি, একদম jagannathdev এর সামনে সুভদ্রা, জগন্নাথ এবং বলরামের সামনে দাঁড়িয়ে আছি। মন্দিরটা ঘুরে দেখাবো, ভীষণ সুন্দর করেছে, কিন্তু এত গরম পড়ে গেছে যে আর বাইরে থাকা যাচ্ছে না। ইভেন সিঁড়িগুলো যখন উঠছিলাম এত প্রচণ্ড গরম। কিন্তু জগন্নাথ বলতেই আমাদের যেটা সবথেকে মাথায় আসে সেটা হচ্ছে পুরীধাম, শ্রীক্ষেত্র। শ্রীক্ষেত্রে যদি আপনারা এই মুহূর্তে যেতে না পারেন তাহলে অবশ্যই কিন্তু নিউ টাউনের মন্দিরে চলে আসুন। নিউ টাউনের জগন্নাথ মন্দির, যেটাতে এখন অনেক লোকের ভিড় হয়, কিন্তু এই সকালবেলাটাতে একটু কম আছে। এক্ষুনি হয়তো তাকে ভোগে বসানো হবে। তার আগে আমরা একটুখানি মন্দিরটা ঘুরে আপনাদেরকে দেখি। এই যে গর্ভগৃহে খুব সুন্দরভাবে এনারা বসে আছেন, ভীষণ সুন্দর শৃঙ্গার করানো হয়েছে, সুন্দর লাগছে দেখতে। আজকে নীল বসন পরানো হয়েছে জগন্নাথ দেবকে। আর ঠিক এর পাশেই রয়েছে, এপাশটা দেখিয়ে দিই একটু, এপাশে রয়েছে হনুমানজি।
খুব সুন্দর এই জায়গাটা। ভেতরটা তো অবশ্যই ভীষণ ঠান্ডা, কিন্তু বাইরে অসম্ভব গরম। এখন সকাল বাজে 11:30 আর বাইরে উত্তপ্ত গরম। আর এটা সবে মার্চ মাস। আর এখানে রয়েছে রাম, সীতা, লক্ষ্মণজি। অপূর্ব দেখতে এই তিন মূর্তি, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আমি জানি না ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারছেন, কিন্তু সামনে থেকে ভীষণ ভালো লাগছে দেখতে। শ্রীক্ষেত্র অর্থাৎ কিনা পুরীর জগন্নাথ মন্দির আমাদের কাছে, সারা বিশ্বের কাছে এমন একটি ধর্মস্থান, কিন্তু সেই ধর্মস্থানে অবশ্যই সনাতন হিন্দু ধর্ম ছাড়া কারোরই ওখানে এন্ট্রি নেই। যেমন ধরুন মক্কা মদিনাতেও কোনো হিন্দু যেতে পারে না, ঠিক সেরকমই পুরীর জগন্নাথ মন্দিরে কিন্তু হিন্দু ছাড়া কারোর প্রবেশ নিষেধ। যেমন ইন্দিরা গান্ধীকেও তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি যখন পুরীর জগন্নাথ মন্দিরে jagannathdev কে দর্শন করতে গেছিলেন, তখন তাকেও কিন্তু সেই মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি, কারণ এটি রীতি এবং নীতি আমাদের সনাতন ধর্মের। আর এই মুহূর্তে ঠিক আপনারা যারা পুরীর জগন্নাথ মন্দিরে দর্শন করতে পারছেন না, তারা কিন্তু এখানে এসে jagannathdev কে অবশ্যই দর্শন করতে পারেন।
মন্দির ঘুরতে ঘুরতে পেছন দিকে যেখানে ঠাকুরের ভোগের প্রিপারেশন হচ্ছে সেখানে চলে গেছিলাম।
তোমারই আমি চিনতে পারিনি।
তো ভোগ প্রসাদে কিছু কেটে দিতে হবে না তো?
আমার হ্যাঁ,
কিছু কেটে দিতে হবে না? সবজি ফবজি কিছু কেটে দিতে হবে?
হয়ে গেছে বলতে হয়ে গেছে।
এখানে এখানে জগন্নাথ দেবের ভোগ প্রসাদ, আমাদের ভোগ যেটা দেওয়া হবে জগন্নাথ দেবকে, সেটা আর কি প্রিপারেশন চলছে। এটা আমাদের রসুই, তাই তো? এটা আমাদের এখানেই ভোগ প্রসাদ তৈরি হয়। তো এই মাসি উনি সব করছেন। তো ওনাকে আমি বললাম যে কিছু কেটে কুটে দিতে হবে কিনা, উনি বলছেন হয়ে গেছে, আর একটু আগে এলে হয়তো আমি ওনাকে একটু হেল্প করে দিতে পারতাম। হঠাৎ করে উদ্দেশ্যবিহীনভাবে বেরিয়ে পড়ার মজাটাই আলাদা। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন জানতাম না কোথায় যাচ্ছি, এটুকু জানি যে অবশ্যই কোনো এক মন্দিরে যাব। হঠাৎ করেই মনে হলো এটা হচ্ছে জগন্নাথ দেবের টান একদম, বুঝলেন তো? তিনি আমাকে টেনে টেনে এখানে নিয়ে এসেছে যে কোথায় আর যাবি, আমার কাছে আয়। তাই ওনার টানেই আমি চলে এসেছি।
আমার বাবার নাম জয়দেব, এই তো বাপি দিদি আমি।
প্রভু জগন্নাথ দেবকে ভোগ দেওয়ার পর আমরা সেই প্রসাদ সকলেই গ্রহণ করি, সকলকেই প্রসাদ দেওয়া হয়। যদি এখনও সেরকম কুপনের কোনো ব্যবস্থা শুরু হয়নি। খুব আনন্দের সঙ্গে আজকের দিনটি কাটালাম এবং আপনাদের সকলকে জগন্নাথ দর্শন করালাম। কেমন লাগলো জানাবেন এবং সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন।